শীত পড়ে গেছে আর পিঠা পায়েস হবে না তা তো হবে না। আমার মনে হয় এমন কোনো বাড়ি নেই যে শীতের মধ্যে পিঠা পায়েস হয় না। তো আমরা যেহেতু শহরে থাকি, নতুন ধান চাল আমাদের বাসায় এখনও আসেনি, তাই বলে কি পিঠা খাবো না, এমনটা হবে না। তো আমরা পুরাতন যে চাল ছিল, গুড় ছিল, সেটা দিয়েই পিঠা বানানো শুরু করে দিলাম। তো খেতে তো হবেই, খেতে যেহেতু মন চেয়েছে সেহেতু খাওয়া আগে। তো মন চাইলে কোনো কিছু আর থেমে থাকা যায় না। তো শুরুতেই আমরা নিয়ে নিয়েছি একটু খেজুরের গুড় আর সাথে একটু নারিকেল নিয়েছি, চালের আটা আর একটু ময়দা নিয়ে ভালোভাবে আমরা একটা বেটার করে নিচ্ছি, বেটার গুলিয়ে নিচ্ছি। আর আজকে কি পিঠা বানাবো তো সেইটা বেটারগুলো দেখে যারা যারা আগেই বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা বুঝতে পারেননি তারাও কমেন্টস করে জানাবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলবেন না। তো বেটার গুলানোর পর মনে হলো যে মিষ্টি একটু কম হবে, এই জন্য আবারও একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অরিজিনাল খেজুরের গুড়, খেতেও অনেক সুস্বাদু, যদিও বা পুরাতন, তারপরও দেখেন গন্ধ স্বাদ সব কিছুই যেন অটুট রয়েছে। আর এই যে ফাইনালি আমাদের বেটারগুলো হয়ে গেছে, একটু গুঁড়ো দুধ দিয়ে আমরা ফাইনালি করে ফেললাম। আর এখানে প্যান বসিয়ে দিয়ে দিয়েছি চুলায় গরম হওয়ার জন্য। আর প্যান বসিয়ে তার মধ্যে আমরা একটু একটু করে বেটার দিয়ে দিচ্ছি। আর এখন অবশ্যই বুঝতে পেরেছেন কি পিঠা হচ্ছে। হ্যাঁ, সত্যিই ধরে ফেলেছেন আপনারা। এখন তৈরি করছি আমরা পাটিসাপটা পিঠা। আর আজকে আমরা পুর ছাড়া সুন্দরভাবে পাটিসাপটা বানাবো।
আর যখন মিষ্টি কিছু খেতে ইচ্ছে করবে এভাবে ঝটপট পাটিসাপটা বানিয়ে নেবেন। মিষ্টি কিছু দিয়ে পুর থাক আর না থাক কোনো ব্যাপার না, আর খেতেও বেশি সুস্বাদু হয়। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এভাবে পাটিসাপটা বানিয়ে খেতে। আর পাটিসাপটা পিঠা তো মোটামুটি সবারই বেশি পছন্দ। আর প্রথম দিকে উঠতে চাচ্ছিল না পিঠাটা, কারণ এই প্যানের মধ্যে মানে অন্য কিছু বানানো হয়েছিল, যার জন্য প্যানটা অতটা স্মুথ ছিল না। তবে দেখেন অনেক সুন্দর, অনেক ইয়াম্মি হয়েছে, আর সত্যি খেতেও অসম্ভব বেশি সুন্দর হয়েছিল। তো যারা যারা এভাবে কখনো ট্রাই করে দেখেননি বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে খুব বেশি ভালো লাগবে। আর খেতে মন চাইলে আপনি আপনার পছন্দ মতো যখন তখন যেভাবে খুশি সেভাবেই বানিয়ে খেতে পারেন। সব রেসিপি সব কিছু ফলো করেই যে বানাতে হয় এমনটা কিছু না, তবে এইভাবে বানালে আমার আমি যে স্বাদটা পাবো সেটা আপনিও পাবেন। কিন্তু আপনার বাসায় যদি নারিকেল না থাকে কোনো অসুবিধা নেই, নারিকেল না দিয়েও আপনি পাটিসাপটাগুলো এভাবে সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। দেখেন আমাদের সবগুলো পাটিসাপটা বানানো হয়ে গেছে। এখন আমরা একটু ঝাল পিঠা বানাবো। তো চলুন দেখা যাক ঝটপট কীভাবে আমরা ঝাল পিঠা বানিয়ে নিচ্ছি। তো এরকম ঘন করে আমরা একটা বেটার তৈরি করে নেব লবণ ঝাল মরিচ দিয়ে। তারপর প্যানে একটু বেশি পরিমাণে তেল দিব। তেল দিয়ে এভাবে মোটা রুটির মতো করে সে তেলের উপর দিয়ে দিব। একটা মচমচে সুন্দর একটা পিঠা তৈরি হবে। এটাকে আমরা বলি চাপড়ি পিঠা। অনেক সুন্দর মচমচে হয়। দেখেন এটা এটা শুধুমাত্র চালের আটা দিয়ে বানালে বেশি মচমচে হয়, ময়দা দিয়ে বানালে অতটা মচমচে হয় না। ঝটপট এরকম ঝাল পিঠা বানিয়েও আপনি খেতে পারেন। শীত এসেছে, যে কোনো ধরনের পিঠা খেতে পারেন। আর ভাপা পিঠা তো মানে শীত মানেই ভাপা পিঠা। তো আমরা এখনও ভাপা পিঠা করিনি, তবে পরবর্তীতে শেয়ার করব কিভাবে আমরা ভাপা পিঠা বানিয়ে খাই এরকম ঝটপটভাবে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।